Hey guys, welcome back to my channel. আমি bong Beauty Arika নিয়ে চলে এসেছি তোমাদের জন্য পার্ট নাইনের ভিডিও নিয়ে। পার্ট এইট তোমাদের নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে নিও অবশ্যই। তো আগের পার্টে আমি দেখিয়েছি যে ঘুম থেকে উঠে আমরা ডাল লেক গেছিলাম। তো ডাল লেক থেকে এসে এখানে খাওয়া দাওয়া একটু করে তো সিধে আমরা যাব এখন Shankaracharya টেম্পল আর কিছু গার্ডেনে। তো তোমাদেরকে সবটা দেখাবো, দেখতে থাকো। এখানে এতটাই ঠান্ডা যে আমার ঠোঁট ফেটে গেছে, দেখুন পুরো ঠোঁটে লিপ বাম লাগাতে হচ্ছে, লিপস্টিক পর্যন্ত কিচ্ছু পরতে পারছি না, এতটা এখানে ঠান্ডা। দেখো তুমি ঠোঁট ফেটে পুরো একদম একাকার। এটা আমাদের অপোজিট হোটেল, মানে আমাদের হোটেল এটা, তো এটা মানে উনাদেরই দুটো হোটেল একসাথে আছে। আর এটা গার্ডেন, আর আমি এখানে বসে আছি। এখানে আমরা খাই, মানে দুপুর রাত্রে খেতে দেয় এখানে, ব্যাস। তো প্রথমে আমাদের মধ্যে ডিসকাশন হচ্ছিল যে আমরা প্রথমে কোথায় যাব, তো এই বলে আমরা সব মিলে বেরিয়েছি। আর আমাদের বাস ওই দূরেই দাঁড়িয়ে আছে, এবার উঠবো আর আমাদের সফর শুরু। তো আমাদের গেস্ট হাউস থেকে ডাল লেক যেমন দশ মিনিটের দূরত্ব, ডাল লেকের অপোজিটেই আছে Shankaracharya হিল। তো ওখানেই আমাদের মেন উদ্দেশ্য, ডেস্টিনি। বাট ওখানে যেতে আমাদের দশ মিনিটের চেয়ে আরও বেশি লাগবে, কারণ আমাদের বাস থেকে নেমেও ওখানে অটো করে যেতে হবে। তো তোমরা দেখতে পারবে আগেটা। বাস থেকে আমাদের গেস্ট হাউস থেকে আসতে লেগেছে পনেরো থেকে কুড়ি মিনিট। আর এখান থেকে আমরা অটো ধরে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা অটো স্ট্যান্ড আছে, হ্যাঁ এই ওখান থেকেই আমরা নিয়েছি। নিয়ে অটো থেকে পাক্কা পাঁচ থেকে দশ মিনিট তোমাদের লাগবে, ব্যাস। এবার আমরা নেমে গেছি, আর কিছুটা হাঁটতে হবে, কারণ এই জায়গায় তোমাকে কোনো গাড়ি অ্যালাউ করবে না, তো হেঁটেই যেতে হবে। আর দেখতে পাচ্ছ পুরো শুনশান, দুপারে প্রচুর গাছ। আর এখানে দেখতে পাচ্ছ আড়াইশোটা সিঁড়ি এখানে আছে, আর আড়াইশোটা সিঁড়ি তোমাকে হেঁটেই উঠতে হবে। সে পাশে বসার জায়গা আছে সেটা না, কিন্তু প্রচুর প্রবলেম হয়েছিল আমাদের, কারণ এমনিতেই আমরা খুব টায়ার্ড ছিলাম, তার মধ্যে এবার উঠতে হবে আমাদেরকে। আর যত উঠছি প্রচণ্ড অক্সিজেনের অভাব, আর এত হাঁফিয়ে পড়ছি কি বলবো। তো আমি কিছুটা কিছুটা গিয়ে রেস্ট নিতে নিতে উঠছিলাম, সবাই ওটাই করছিল, একটু ঘুরে নিচ্ছিলাম। আর আনফর্চুনেটলি আমি যখন ক্যামেরা ধরেছিলাম আমার পিছন দিক দিয়ে একটা ভাল্লুক গেছিলো, তো এটা আমি ক্যাপচার করতে পারিনি। এটা সত্যিই যে শারীরিক দিক থেকে খুবই কষ্ট হচ্ছিল, কিন্তু আমার এরকম অ্যাটমসফিয়ার খুব ভালো লাগে, যে চারিপাশে গাছ আর খুব একটা শান্ত একটা জায়গা, আর খুব শান্তি লাগছিল।
তো এতে বোঝা গেল আমাদের বড় মা একাই একশো, ঠিকই আছে, একা একা উঠছিল খুবই। আর যত আমরা উপরে উঠছিলাম পুরো Srinagar টা দেখা যাচ্ছিলো আর খুব ভালো লাগছিলো। তো এটা পুরো ফাইনালি আমরা উপরে উঠে পড়েছি, আর কিছু সিঁড়ি আছে সেটাতে উঠলে আমরা মন্দিরে যেতে পারবো। তো এখানে আমি ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি, আর চারিপাশটা বেশ লোকজন ছিল আর ভালো লাগছিল, খুব শান্তির একটা জায়গা ছিল। তো এটা হলো আমাদের Srinagar এর শঙ্করাচার্য টেম্পল। তো এটা দেখতে পাচ্ছ তোমরা, পুরো Srinagar টা দেখা যাচ্ছে, পুরো Srinagar. আমার এত ভালো লাগছিল, এখান থেকে এত দারুণ ভিউ আসছিল, মানে একদম এক ঘর, নো ওয়ার্ড, কিচ্ছু বলার নেই, খুব সুন্দর লাগছিল। তো ওখানে আমি খুব ভিডিও করেছি আর ভালো লাগছিল খুবই। তো আমরা নেমে গেছি, আর এখানে সব কিছু তোমাকে চেক করেই উঠাবে আর চেক করেই নামাবে, যাতে পকেটে তোমার একটা লিপস্টিকও না থাকে।
তোমার ওপরে উঠে কিরম লাগলো?
তো এখন সকাল বলেই জায়গাটা খুবই সুন্দর লাগছে। তো এটা যতটা সুন্দর ততটাই হয়তো রাত্রেবেলা ভয়ঙ্কর হয়ে যায়, কারণ দুপাশে গাছ, তো ভেবেই নাও কীরকম লাগবে। তো আমরা বেরিয়ে গেছি, এখানে অটো করে আমরা বাস অবধি চলে এসেছি, বাসে উঠেও পড়েছি। তো আমাদের সাথে যারা এসেছিলো তারা হেঁটে এসেছে, তাই জন্য একটু টাইম লাগছিল। আমরা বাসে অনেকক্ষণ বসেই ছিলাম, কিছু করার নেই, ওদের আসা অবধি ওয়েট করতে হবে।
सात साढ़े सात बजे रेडी रहना सब।
बर्फ देखने के लिए इतना जल्दी क्यों उठना है?
हाँ मैडम, रास, ये रास्ता लंबा है ना।
बर्फ ही तो है।
তো সব লোক চলে আসার পর আমরা বাসে করে এটা আরেকটা জায়গায় নিয়ে এসেছি, এটা একটা গার্ডেন। তো কী গার্ডেন এখন ঢুকলেই বোঝা যাবে। তো আমরা এখানে বাস সব স্ট্যান্ড করবে আর আমরা নেমে গেছি। নেমে গিয়ে দেখতে পাচ্ছ একটু মার্কেট এরিয়া আছে, আমরা সব যাচ্ছি আর এখানে টিকিট কাটছে। স্পেশালি আমার গার্ডেন এরিয়া খুবই ভালো লাগে, কারণ আমার ফুল খুব ভালো লাগে, আর এমনিও আমি নেচার লাভার, আমার খুব ভালো লাগে এসব জিনিস। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, আর জায়গাটা খুবই বড়।
আর ভালো লাগছিল। আর স্পেশালি এটার নাম লোটাস গার্ডেন। তো এটা অনেকটা বড়, অনেকটা জুড়ে আছে। তো আমরা হাফ অবধি ঘুরেছিলাম, বেশি ঘুরিনি, কারণ আমাদের এর পরেও অনেক রকমের গার্ডেনে যাওয়ার কথা ছিল। তো তাই জন্য আমরা তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম, কিন্তু যতটা আমরা ঘুরেছি তোমাদেরকে আমরা পুরোটাই দেখাবো। এরকম Kashmir Srinagar এ ছোট ছোট অনেক গার্ডেন আছে, তোমরা এখানে আসলে ভিজিট করে যাবে। আর এখানে ঢুকতে সেরকম না, কুড়ি টাকা পঁচিশ টাকা করে পার পার্সন টিকিট। তো আমরা এরকম সবার জন্য প্রতিটা টিকিট কেটে এরকম ঢুকে পড়েছি। আর ঢুকে তুমি এখানে যতক্ষণ ইচ্ছা থাকতে পারবে, ঘুরতে পারবে, যা ইচ্ছা করতে পারবে, ভিডিও করতে পারবে। প্লাস এখানে অনেক রকমের আছে যে এখানে জামা কাপড় পরে তুমি ওখানে ছবি তুলতে পারো। ওখানে অনেক ফটোগ্রাফার ওরকম ঘুরে বেড়ায়, তো তোমরা ওগুলো করতে পারো করলে। তো বলেছিলাম এখানে কাশ্মীরি ড্রেস সব এখানে ঝুলানো আছে, রেন্টে দেওয়া আছে এগুলো সব। তো এখানে তোমরা ভাড়ায় ড্রেস নিয়ে এক ঘন্টা দু ঘন্টা যতক্ষণ ইচ্ছা তোমরা এরকম ভাড়ায় নিয়ে এখানে ছবি তুলতে পারো। তো এখানে একটা বড় ঝিল আছে, এখানেই বেশিরভাগ সব ফটো তোলে। তো আমরাও তুলেছি, অনেক ভিডিও করেছি, ইনস্টাগ্রামে পোস্ট করেছি। যদি তোমরা দেখতে চাও তাহলে আমার ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে, আমার প্রোফাইলে গিয়ে তোমরা চেক করে এসো। তো দূর থেকে একটা বড় গাছ দেখেছি, তো এটা এত ভালো লাগছে, তো আমি আমার বরকে বললাম যে চলো সামনে চলো গিয়ে দেখবো। তো খুব ভালো লাগছিলো, জানি না কী নাম গাছটার। তো এখান থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে গিয়ে প্রচণ্ড এখানে ভিড়, আর আমাদের বাস আসতো। তো এখানে আমাদের বাস আসলে আমরা আরেকটা জায়গায় যাবো, আরেকটা গার্ডেনে যাব। তো দেখতে পাচ্ছ আবহাওয়া খুবই খারাপ আছে, এখানে মেঘলা হয়ে আছে। এসে গেছি আমরা, এটা হলো, এটাও ডাল লেকের অপোজিট, এটা মুঘল গার্ডেন। আর আরেকটা এখানে কুকুরগুলোকে দেখো, খুব গুলু গুলু, আর আমার খুব ভালো লেগেছে কারণ এগুলো ঠান্ডা জায়গার কুকুর।
এটা হলো মুঘল গার্ডেন। তো এই গার্ডেনের শ্যুট আমরা প্রচুর বইয়ে দেখেছি, অনেক সিনেমাতে এই গার্ডেনের শ্যুট আছে। আগের গার্ডেনের থেকে এখানে ভিড়টা খুব ছিল, আর এই গার্ডেনটা খুব কালারফুল লাগছিল। আর সানসেট দেখো, ডাল লেক খুব সুন্দর লাগছে। আর আবহাওয়া তো সলিড, কারণ খুব ঠান্ডা ছিল। ঠান্ডার মধ্যে আরও ভালো লাগছে, কারণ খুব ঘুরছিলাম। লায়লা মজনু থেকে শুরু করে বিভিন্ন লেটেস্ট মুভি, ইভেন নাইনটিজের মুভি, সব রকমের শ্যুট এখানে হয়েছে। তো মাঝখানে একটা ইনসিডেন্ট হয়েছিল, আমাদের বড় মার শরীরটা একটু খারাপ হয়ে যাওয়ার কারণে মা আর বড় মা মিলে গেস্ট হাউসে বেরিয়ে যায়। তো আমি, আমার ননদ আর আমার বর, আমরা তিনজন মিলে এই মুঘল গার্ডেনে এসেছিলাম। তো আমরা ঘুরেছি, আর যেখানে স্পেশালি খুব শুটিং হয় বইয়ের, তো ওখানেই আমরা বসে একটু ভিডিও করে নিয়েছি। চারিপাশটা এক্সপ্লোর করলাম। তোমরাও অবশ্যই এসো, এখানে আসলে ঘুরে যাবে। এই জায়গাটা খুবই আমার ভালো লেগেছে। আর যত টাইম বাড়ছে অন্ধকারও হয়ে যাচ্ছে, আর আমাদের তাড়াতাড়ি ঘরে ফিরতে হবে, কারণ আমরা তিনজন যেহেতু আলাদা এসেছি। তো তাই জন্য এবার আমরা বেরোচ্ছি, বেরিয়ে বাসে উঠবো। আর যত সময় যাচ্ছে তত অন্ধকার হয়ে যাচ্ছে, আমাদের তাড়াতাড়ি গেস্ট হাউসে যেতে হবে। তাই জন্য আমরা বাসে উঠে পড়েছি। আর খুব হাওয়া দিচ্ছিলো, আর দেখছো যেমন অন্ধকার হয়ে যাচ্ছে তেমন ঠান্ডাও বাড়ছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে please like, comment and subscribe করে নিও চ্যানেলটা। আমরা বিভিন্ন জায়গায় এরকম এক্সপ্লোর করবো আর তোমাদেরকে দেখাবো, তো তোমরা সঙ্গে থেকো আর অবশ্যই চ্যানেলটাকে শেয়ার করে দিও। Bye guys, love you.